প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মধ্যে আবার ফিরে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। তাই আসুন আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীকে নিয়ে ঈদ আনন্দ উদযাপন করি। সকলকে জানাচ্ছি মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাস যে যেখানে আছেন সকলের প্রতি রহিল মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর সেই আনন্দ এবং খুশি নিয়ে আমাদের মাঝে আবার ফিরে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। তাই আপনাদের সকলকে জানাই মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বা'দ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে আদা, অর্থাৎ বারবার ফিরে আসে। তাই বছর ঘুরে ঘুরে আবার আমাদের মধ্যে ঈদ আনন্দ নিয়ে ফিরে এসেছে। আর এই ঈদের আনন্দের সাথে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আমি কাউসার জামিল আপনাদেরকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ তাআলা এই ঈদের মাধ্যমে, ঈদের খুশির মাধ্যমে আমাদের মনের, জীবনের সমস্ত কষ্টগুলোকে দূর করে দেখ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।